কিছু তিক্ত কথা আপনাদের বলবো যা আপনাদের পছন্দ হবে না। বরাবরই আমার কথা আপনাদের পছন্দ হয় না আমি জানি, তারপরও পরিস্থিতির কারণে বলতে হয়। বাংলাদেশের তথাকথিত তাওহিদি জনতার ইমাম হয়েছেন এখন পিনাকী ভট্টাচার্য, বিশেষ করে 11 দলীয় জোটের। পিনাকী ভট্টাচার্য যদি হয় ইমাম, তাহলে তাদের কি অবস্থা হতে পারে? শুধুমাত্র তার ওই শেখ হাসিনার বিরুদ্ধে যে কথাবার্তা বলা, সেটার উপর বিবেচনা করলে তো আর জীবন চলবে না, তাই না? বাস্তবতাটাও আপনাকে মেনে নিতে হবে। সে বিএনপির বদনাম করে, করতেই পারে, জামাতের গুণগান গায়, সেটাও করতে পারে। সে আসলে ভালো ব্যবসায়ী। তার মূল পেশাটা এখন হলো ফেসবুক এবং ইউটিউব, বিশেষ করে ইউটিউব। এখন এখানে ভিউ পাওয়ার জন্য কি কি প্রয়োজন সে খুব ভালো করেই জানে। মানুষ তো আওয়ামী লীগ বিএনপির উপরে এমনিতেই তিক্ত, কারণ তাদের অভিজ্ঞতা ভালো না, তাদের নিয়ে মানুষের অভিজ্ঞতাটা ভালো না। তো এদের বিরুদ্ধে কথা বললে এটা বেশি খাবে মানুষ, এটাই স্বাভাবিক। আবার দেখেন, জুলাই আন্দোলনের সময় যেই জিনিসটা সবথেকে বেশি আগুন জ্বালিয়েছে সেটা হলো রাজাকার বলে যখন শেখ হাসিনা গালি দিলেন তখন। তো সেটাকে এখন জনপ্রিয়, রাজাকার শব্দটাকে জনপ্রিয় বানিয়ে ফেলছিলেন শেখ হাসিনার ভুল জায়গায় প্রয়োগের কারণে, সেটাকেই সে হাতিয়ার বানাইছে। পিনাকী ভট্টাচার্য যখন কথা বলে, মানে মুসলমানরা যে ধরনের শব্দ আর কি শুনে অনেক বেশি আবেগ আপ্লুত হয়ে যায়, সেই শব্দগুলো সে মুখস্থ করে নিয়েছে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, ইনকিলাব জিন্দাবাদ, আল্লাহ চাইলে, মানে এই যে ছোট ছোট কিছু শব্দ যেগুলো নাকি মানে বোঝানোর চেষ্টা করে যে আমি মুসলমানদের সাথে আছি। এমনকি আমি যদি ভুল না করি, তিনি তার কয়েকটা ভিডিওতে এমন আভাস দিয়েছে যে আমাকে গালি দেয় ভালো হয়েছে, আমি এখন সত্যের পথে আসার জন্য আর কি কাজ করতেছে বা তার ভিতরে চায়, মানে তার ভিতরে ইমান আসতে চায়, এরকম বোঝানোর চেষ্টা করে। আর এটা দেখে বাঙালি তো মহা খুশি, বাঙালি মুসলিম বিশেষ করে মহা খুশি, তিনি দিনের পথে আসবেন, ইসলাম কবুল করবেন এবং তার কথাবার্তায় মনে হয় যেন তিনি করে ফেলছে মনে মনে, শুধু প্রকাশ করাটা বাকি। কিন্তু পৃথিবীর ইতিহাসে এমন কোনো ব্যক্তি পাবেন না যে নাকি সম্পূর্ণরূপে ইসলাম কবুল করার আগে কোনোদিন বলছে যে আমার ভিতর থেকে ইসলাম আসতেছে জাতির সামনে এসে, যে হয়তো আমি আইসা পড়মু, হয়তো আমি মুসলমান হয়ে যাবো, বলে না। কিন্তু বাঙালিদের বশ বানানোর জন্য তিনি কিন্তু এই কথাগুলো বলেন। তো এই যে বাঙালির দুর্বলতাটা তিনি ভালোভাবে বুঝতে পেরেছেন, যার কারণে তিনি এটাকে ইউজ করতেছেন।
তিনি কিন্তু আগে সপ্তাহে একটা বা ২ সপ্তাহে একটা ভিডিও দিতেন। এখন তিনি নিয়মিত দেন, পারলে প্রতিদিনই দেন এবং প্রত্যেকটাই সুপারহিট। তার মানে তার খুব সম্ভবত একটা দিচ্ছিল ৩০০ কত মিলিয়ন জানি ভিউ তো পার মান্থ না আরও বেশি হয়তোবা। তো তার ইনকামটা কিন্তু বেশ ভালো। তো এই ধরনের ইনকাম যদি হয় সে তো আর এই ব্যবসাটা বন্ধ করতে চাইবে না, তাই না? আপনার কাছে মনে হইতে পারে এটা তো কোনো বিষয় না, এটা কি এমন? বিষয়টা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আমার সাথে আমাদের এক ভাই কাজ করতো, আমরা একসাথে কাজ করতাম আরকি, কলিগ ছিলাম। তো তিনি বলতেন তার চাচাতো ভাই খুব সম্ভবত একটা মামলায় আসামি হয়েছিলেন। তো তাকে ছাড়ানোর জন্য অনেক চেষ্টা করে যখন পারতেছিলেন, তখন তার চাচা উকিলকে বলছিলেন যে বিচারককে বলেন কত টাকা নিবে। তো বলতেছিল বিচারক, উকিল বলতেছিল বিচারক তো খায় না, ঘুষ খায় না। তো ওনার চাচা বলেছিল কত খায় না? মানে খায় না বুঝলাম, কিন্তু কত খায় না? তো মানুষের ইমান, বাংলাদেশের মানুষের ইমানটা তো মনে করেন যে পয়সায় কিনা যায় এখন। খায় না ঠিক আছে, কিন্তু কত খায় না এটা হলো কথা। তো তিনি হয়তোবা আপনার মতো আমার মতো ওই ২, ৪, ১০,০০০ টাকা বা ১০ লাখ টাকায় মন গলে না। কিন্তু যখন নাকি বিষয়টা তার থেকে বেশি চলে যায়, তখন তো ইমান বাঁচিয়ে রাখাটা কষ্ট। আমরা দেখেছি অনেক বড় বড় ইমানদার টাকার ফাঁদে পড়ে বেইমান হইছে। তো সেখানে সে তো ইমানদারই না। তো যাই হোক, এই যে বাঙালি মুসলমানরা যে ভুলভাল ইমাম নির্ণয় করে আবেগে আপ্লুত হয়ে, যার খেসারত পরবর্তীতে দিতে হয়। মানে বাঙালি জাতি কতবার ভুল করছে সেটা তো তার ইতিহাস দেখলে আপনি বুঝতে পারেন। যে <clears throat> তারা আসলে বিচার বিশ্লেষণ করতে পারে না। বর্তমানে যে যখন জনপ্রিয়তায় থাকে বা আলোচনায় থাকে, তাকেই তারা শ্রেষ্ঠ মনে করে। শ্রেষ্ঠত্বের মাপকাঠি তাদের কাছে নাই। আপনি চিন্তা করেন যে শেখ মুজিবুর রহমান ৭১ এ যে জনপ্রিয়তা ছিল তার, সেটা শেষ হয়ে গেল ৭৫ এ এসে। বা তারও আগে শেষ হয়ে গেছে। ৭৫ এ তাকে মেরেই ফেলা হইল। তারপরে যিনি আসলেন জিয়াউর রহমান, তার জনপ্রিয়তা দেখেন রাতারাতি কি পর্যায়ে চলে গেল এবং তাকেও মেরে ফেলা হইল। এরপরে জোর করে আরেকজন থাইকা গেল। তারপরে আবার একটা মানে ৯-৬ নির্বাচন হলো, আবার আরেকজন ক্ষমতায় আসলো। তো এভাবে আসে যায়, আসে যায়। কারো জনপ্রিয়তাই মানে খুব বেশিদিন থাকে না। যারাই সরকার গঠন করছে, হয়তো ৬ মাস কিংবা ১ বছরের ভিতরেই তাদের জনপ্রিয়তা কিন্তু শেষ হয়ে গেছে। যারাই ক্ষমতায় বেশিদিন ছিল তারা কীভাবে ছিল? জোর করেছিল। জনপ্রিয়তার কারণে ছিল না। তো এখনো যারা নির্বাচিত হবে, দেন এই রিসেন্টটা দেখেন, যখন ইউনূস সাহেব আসলেন, এই যে জামাতের বড় বড় আলেমরা বিভিন্ন মঞ্চে যে ধরনের মানে শোনালেন আমাদের বাণী, একজন ইব্রাহিম সাহেব বললেন, নবীদের মতো করে তাকে সিলেক্ট করা হইছে। আর ইয়ে তো কত দোয়াই করলেন, ওই যে মিথ্যা কথা বলে যে আলেমটা, নামটা তো কি মনোয়ার, তারেক মনোয়ার, সারাক্ষণ যে মিথ্যা কথা বলে। তিনি তো মনে করেন দোয়াই করে ফেললেন, হায় রে আমার ইউনূস ভাই রে, আল্লাহ তোরা আরও বরকত দিক, কত কিছু। সে এখন এই যে রিসেন্ট গত দু একদিনের ভিতরে মানে কত গালাগালি করলেন, কত অভিযোগ করলেন। তো এরকম তো অনেকে, আরও অনেকেই বলছে। যখন ক্ষমতায় আসলেন ইউনূস সাহেব, তখন তো অনেকেই, আমরাও চেয়েছিলাম যে থাকুক, কিন্তু আমরা দিন শেষে দেখলাম যে 6 মাস যাওয়ার আগেই তার জনপ্রিয়তা শেষ। এনসিপি দল গঠন করলেন, এক মাসের মাথায় তাদের জনপ্রিয়তা চলে গেল। কারণ আমরা দেখতে পাই, আসল রূপটা দেখতে পাই, যখন নাকি ক্ষমতার চেয়ারে বসে তখন আমরা রূপটা দেখতে পাই এবং সেটা পরিবর্তন হয়ে যায়। তো বাঙালি সবসময় ভুলটাকেই চয়েস করে। তো আমি <clears throat> আমার ছোটো মামার ভাষায় বলতে চাই, একজনকে নিয়ে বলছিল যে ও যদি 100% শিওরও হয় জিনিসটা ভালো হবে, তারপরে বুঝতে হবে এখানে ঝামেলা আছে। তো বাঙালি যদি 100% শিওরও থাকে যে জিনিসটা ভালো, তার মানে ওখানে ভেজাল আছে। বাঙালি কোনোদিন সঠিক জিনিস পছন্দ করতে পারে না, চয়েসও করতে পারে না। তো তাদের ভেজাল থাইকেই যায়। তো ভালো থাকবেন, অনেক কথা বলে ফেললাম। পিনাকি দিয়ে শুরু করছিলাম, তারপর অনেক দিকে চলে গেলাম। পিনাকি ওরকমই আপনাদের জন্য ভালো চয়েস হতে পারে, আপনাদের কাছে হতে পারে, কিন্তু আমার মনে হয় আপনাদের সিদ্ধান্তটা ভুল। কারণ তিনি এমন একজন ব্যক্তি যে যার সাথে আমাদের অন্তত তেমন কোনো লাভ লসের হিসাব থাকার কথা না, বরং লসের হিসাবটাই থাকার কথা, লাভেরটা না। তো তিনি বুঝতে পারছেন যে আমরা কোথায় দুর্বল, সেখানেই আঘাত করেন, সেখানেই লাগান। তিনি কিন্তু চাইলে অনেক আগেই বলতে পারতেন তিনি ইসলাম গ্রহণ করছেন, কিন্তু সেটা বলে নাই। তিনি মানে আপনাদের লোভ লাগা রাখতেছে যে হ্যাঁ, আমার মনে হয় আমি হব হব, কিন্তু হবে না, দিন শেষে হবে না। সবই আপনাদের একটু বেঁধে রাখা। আর যদি ওই যে গোপন বাহিনীর সদস্য হইলে তো ভিন্ন বিষয়, গোপনে হয়তো বা কোনো মিশন আছে, সেটা হইলে আলাদা বিষয়, হয়তো বা মনে মনে এসে বলছে। কিন্তু বাঙালি জাতির যে এইভাবে এই ছোট ছোট কিছু আরবি শব্দ বইলা কাবু করা যায়, সেটা তিনি ভালো বুঝতে পারছেন। তো আরবি শব্দের পাল্লায় পইড়া নিজেদের ভবিষ্যৎ নষ্ট করার মতো ভুল সিদ্ধান্ত মনে করি বাঙালি আবার নিবে না। যত আমার মনে হয় যে নিবে, কারণ বাঙালি আবার এটা খুব ভালো পারে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।